উনি এই বাংলাদেশ টেপ বলে একজন ঐতিহাসিক ব্যক্তি হিসেবে ওনার নাম ইতিমধ্যে লিখে ফেলেছেন আমি মনে করি। ঠিক আছে, অনেক টুর্নামেন্টের আয়োজন করেছি ছোটোখাটো, এই পরিসরে কখনো করা হয় নাই। তবে আজকে যখন আমি মাঠে গিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমার সাথে পাকিস্তানের যে বংশোদ্ভূত প্লেয়ার এবং সৌদি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিল। তো আজকে মাঠে এই পরিমাণ ক্রাউড ছিল, মাঠে তো কোথাও জায়গা নাই। তো আমি প্রথমে গেটে দাঁড়িয়ে একটু থ হয়ে গেলাম যে খেলাটা আমি কীভাবে দেখবো। ইম্পর্টেন্ট একটা ম্যাচ ছিল, আর সাথে একজন গেস্ট ওরে নিয়ে কীভাবে দেখবো। তো সারোয়ার হোসেন আকুল ভাই যখন দেখলেন, ওর পরিচয় জানলেন, সাথে সাথে ওরে একজন সর্বোচ্চ পর্যায়ের গেস্ট হিসাবে সম্মান দিয়ে উনি ওকে বসাইছেন। এবং ওই প্লেয়ারটা যখন দেখছে ওয়াজিবুল হাসান যে আমাকে এখানে বসানো হয়েছে বা এত দর্শক, ও প্রথমেই আমারে বলছে, ভাই ইতনা ক্রাউড আ গয়া। तो मैंने उसको बताया ये बांग्लादेशी और बांग्लादेशी पीपल क्रिकेट को बहुत ज़्यादा प्यार करता है। ये फिर ওই ওয়াজিবুল হাসানে কিন্তু ভিডিও করছে ওর মোবাইল দিয়ে এবং ও অফিসিয়ালি ওইটা তার পেজ থেকে পোস্ট করছে যে বাংলাদেশে ক্রিকেটের কতটা ক্রেজ। তো এটা আমি মনে করি যে এই টুর্নামেন্টকে অনেক জল্পনা কল্পনা প্রায় দীর্ঘ থেকে আপনারা কাজ করে যাচ্ছেন। তো আমাদেরও আশা ছিল, 8 মাস থেকে আমাদেরও আশা ছিল এই ধরনের একটা টুর্নামেন্ট হবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই টুর্নামেন্টের দর্শকদের মাধ্যমে যে সফলতার প্রয়োজন ছিল, এটা কর্তৃপক্ষ আজকে পেয়ে গেছে। মানে এখানে কোনো জায়গা নেই, এত দর্শক হয়েছে এবং উভয় টিমের, যদিও আজকের পার্সেন্টেজে রংপুরের দর্শক বেশি ছিল। যখন মাইকে যখন অ্যানাউন্স করা হয়েছে যে রংপুরের কারা আছেন হাত উপরে করেন বা একটা আওয়াজ দেন, যে আওয়াজটা আমরা গ্যালারি থেকে পেয়েছি, তো রংপুরের দর্শক এখানে অনেক বেশি ছিল। এটা হচ্ছে ক্রিকেটের মেইন বিষয়। আপনি তখনই সফল হবেন যখন দর্শক মাঠে আসবে। আর আজকে যেই পরিমাণ দর্শক এখানে ট্যাপ বল বিপিএল দেখার জন্য এসেছে, এটা এক কথায় অসাধারণ, বলার ভাষা আমার নেই। এটা আমি নিজেই ফিল করতেছি যে এই ধরনের টুর্নামেন্টের অংশ হতে পেরে আমার খুব বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, ডেফিনেটলি এখানে তো আর স্টেডিয়ামের কোনো অংশ বাকি রয় নাই এখনও। যেটা বাকি ছিল যে ভালো একটি গ্রাউন্ডের গ্রাউন্ড হয়ে গেছে, ভালো উইকেটের উইকেট হয়ে গেছে। হ্যাঁ, উইকেটের হয়তো কিছুটা বোলারদের অ্যাডভান্টেজ দিতে গিয়ে উইকেটে একটু রান কম হচ্ছে বা সেই, কিন্তু এটা ঠিক আছে, বোলারদেরও কিছু থাকার প্রয়োজন আছে। আর বাকিটা হয়তো গ্যালারি ছিল না, কিন্তু আপনারা তো ইনস্ট্যান্ট গ্যালারি তৈরি করে ফেলেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা থাকবে যতদিন থাকা সম্ভব হয়। অনেক হার্ড শক্ত হয়েছে, মজবুত হয়েছে, আমি দেখেছি। তো এটা ভাই আমি মনে করি যে আপনারা যে আশা নিয়ে টুর্নামেন্ট ছেড়েছিলেন, এটার কিন্তু পরিপূর্ণতা আজকে চলে এসেছে এবং আমার বিশ্বাস এটা ফাইনাল পর্যন্ত গেলে আরও সুদূর, আরও অনেক প্রসারিত হবে এটাই। তবে সব জায়গায় এই ধরনের দুইটা উইকেট করা সম্ভব হয় না, এ ধরনের ভালো মাঠও পাওয়া যায় না। এটা যেহেতু একটা মিনি স্টেডিয়াম বলা যায়, মিনি স্টেডিয়াম ডেফিনেটলি এটা একটা মিনি স্টেডিয়াম, এবং দুই উইকেট দেওয়ার কারণে এটা সব টিমেরই ভালো একটা বেনিফিট হয়েছে এবং ক্রিকেট গ্রাউন্ডটাকে কোনো অংশে আমাদের স্টেডিয়ামগুলোর থেকে কম মনে হচ্ছে না। মনে হচ্ছে আমরা আসল মিনি স্টেডিয়াম না, আমরা বড় স্টেডিয়ামে খেলতেছি বা খেলা উপভোগ করতেছি। দুইটা উইকেট আছে, ক্রাউডদের জন্য গ্যালারি তৈরি করা হয়েছে, যা কিছু সম্ভব আমি মনে করি এই টুর্নামেন্ট কর্তৃপক্ষ সেটাই করেছে। আমি প্রথমত তো ওনার সম্বন্ধে জানতাম না, প্রথম জানছি আমি অকশনে আসার পরে যিনি উনি বক্তব্য দিয়েছেন ক্রিকেটকে নিয়ে, ওনার ক্রিকেটীয় মাইন্ড আমি যেটা দেখলাম সুদূর প্রসারী ওনার চিন্তাধারা।
আর এখানে তো আমি প্রায় ট্রফি উন্মোচনের দিন থেকে আসি, যদিও আমার আসার কথা ছিল আজকে বিকেলে নর্মালি আমার টিমের সাথে, কিন্তু আমি তো প্রায় 4-5 দিন হয়ে গেছে। তো আমি সব দিনই প্রায় মাঠে গেছি। তো আকুল ভাইয়ের যে, সারোয়ার হোসেন আকুল ভাইয়ের যে আমি ব্যবহার দেখেছি, ওনার কথা বলার ধরন, উনি যে পরিশ্রম মাঠে দিতেছেন, উনি যে প্রতিটা টিমের প্রতি, প্লেয়ারের প্রতি, দর্শকদের প্রতি, প্লাস হচ্ছে ও যে গেস্টরা আছে ওনাদের প্রতি যে সম্মান প্রদর্শন করতেছেন, বা প্রতিটা মানুষের সাথে যে ওনার আচার ব্যবহার আমি দেখেছি, এটা ভাই এত বড় মাপের মানুষ হওয়ার পরে এত সাধারণভাবে মানুষের সাথে চলাফেরা করা, সব কিছু ইজিলি মেনটেন করা, এটা ওনাদের কাছ থেকে শিখতে পারবো আমরা। আমরা যখন অন্যান্য টুর্নামেন্ট আয়োজন করব, আমি মনে করি সারোয়ার হোসেন আকুল ভাই একটা এক্সাম্পল হিসেবে আমাদের মাইন্ডে কাজ করবে যে আমি চাইবো সারোয়ার হোসেন আকুল ভাইয়ের মতো আমি আয়োজন করি, আমি এই করি সেই করি। উনি এই বাংলাদেশ টেপ বলে একজন ঐতিহাসিক ব্যক্তি হিসেবে ওনার নাম ইতিমধ্যে লিখে ফেলেছেন আমি মনে করি।